আমি বললাম তো সরে যান, দাঁড়ান।
So hey guys, I am Dhiman, this is my channel Chotto Dhiman Vlogs. তো গাইস মায়াপুরের সেকেন্ড পার্টে তোমাদের সকলকে সুস্বাগতম। আর ফার্স্ট পার্টটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর যারা যারা এখনো দেখোনি তাদেরকে দেখে আসো। তো যাই হোক, ফার্স্ট পার্টে কিন্তু দেখিয়েছিলাম মায়াপুরে কী করে এসেছি, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া, এইসব কিন্তু ছিল ফার্স্ট পার্টে। আর সেকেন্ড পার্টে হচ্ছে মায়াপুরটা ঘুরবো সেটাই দেখাবো। আর মানে এখানে এতটা পরিমাণে রোদ ছিল যে আমরা রেস্ট টেস্ট নিয়ে এখন বাজে 4টে, এখন বেরিয়েছি ঘুরতে। 40 ডিগ্রি, বাবা ভাবা যায়, 41 ডিগ্রি ভাবা যায়, মানে গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে গোশালার দিকে, ঠিক আছে। এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে গোশালার দিকে। তো চলো। তো গাইস আমরা যাচ্ছিলাম গোশালার দিকে হেঁটে হেঁটে, আর এখানে দেখলাম একটা পুকুর মতো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পদ্ম ফুল গাছ, এগুলো এখানে ওই অতদূর পর্যন্ত দারুণ লাগছে দেখতে। এখন পদ্ম ফুল ফুটিনি, কড়িগুলো হয়ে উপরের দিকে উঠে উঠে রয়েছে।
অচেনা জানি তুই তো বুঝেছে না লাগে, ছুলি যে কি ভীষণ দূরে অনুরাগে। খুঁজেছি তোকে রোজ চোখের আড়ালে, বুঝে নে শুধু তুই মনের বেখেয়ালে, কিভাবে জানি না বোঝা।
দাঁড়ান, আমি বললাম তো সরে যান, দাঁড়ান।
তো গাইস এই হচ্ছে কিন্তু গোশালা ঢোকার গেটটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ গেট। আর এখানে দেখতে পাচ্ছ দুটো গরু দাঁড়িয়ে আছে, মানে শিংগুলো দেখো জাস্ট, মানে কি বলবো, এই শিং যদি কারোর পেটে ঢোকে ভাই, মানে সে তো পুরো শেষ, ঠিক আছে। আর আমাদের এমনি আমরা সাধারণ গরু কীরকম দেখি, তার থেকে আরও বেশি অনেক অনেক বড় হয় এই গরুগুলো, ঠিক আছে। তো চলো এখন ভেতরের দিকে যাব।
ছেড়ে দিয়েছে হনুমান ওই দেখ।
আর এখান থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওই দেখো হনুমান বসে আছে। তো চলো এখন ভেতরের দিকে যাব গুটি গুটি পায়ে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতে করে কিন্তু তোমরা 10 টাকা দিয়ে কিন্তু গোশালায় আসতে পারো, বাট আমরা কিন্তু পায়ে হেঁটে এসেছি। আর এখান থেকে এখন যাব, ঠিক আছে। ওখান থেকে যে সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে গোশালার উপরে। তো চলো যাবো। আর অনেকেই দেখতে পাচ্ছ আসছে নেমে, তো এখান থেকে যাব।
আর এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, এই যে শ্রী মায়াপুর গোশালা দর্শনের সময় হচ্ছে সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত। আর এখানে অনেকেই ডোনেশন করেছে, ওনাদের নাম টাম লেখা আছে, নাম কত ডোনেশন করেছে সমস্ত কিছু কিন্তু লেখা আছে। তো চলো এখন এখান থেকে গোশালার উপরের দিকে যাব। আর এইখান থেকে যে গোশালা ঢোকার যে মেন গেটটা, সেই মেন গেটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণের ছবি, সাইডে গোমাতা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, ঠিক আছে। তো চলো এখন যাচ্ছি ভেতরের দিকে। আর এখানে কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি বহুত বহুত অনেক অনেক গোমাতা, মানে অনেক গরু রয়েছে এখানে গোশালায়। ওদের খেতে দিয়েছে, এই যে খাচ্ছে সবাই, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ অলের গায়ে এত সুন্দর করে হাতের কাজ, না অসাধারণ লাগছে দেখতে। একটা গরু আর তার বাচ্চা দুধ পান করছে, মানে দেখতে অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর ওই যে দূরে ওই যে দেখতে পাচ্ছ নেম প্লেটগুলো, ওখানে কিন্তু লেখা আছে ললিতা, বিশাখা, চিত্রা, সব কিন্তু নাম লেখা আছে। প্রতিটা গোমাতার নাম কিন্তু লেখা আছে, ভাগীরথী, সমস্ত নাম কিন্তু লেখা আছে, ঠিক আছে। অসাধারণ চারি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, মানে ভাই রে ভাই কি বলবো, ওই যে দূরে ওই যে সাদা কালো যে গরুটা দাঁড়িয়ে আছে, ওর শিংটা জাস্ট একবার দেখো, জাস্ট একবার দেখো, এই যে এই গরুটার শিংটা জাস্ট একবার দেখো, মানে কি বলবো, এত বড় শিং আমি এই ফার্স্ট টাইম মনে হয় দেখলাম, এই ফার্স্ট টাইমই দেখলাম, ঠিক আছে। এত বড় শিং আগে কোনোদিন দেখিনি গরুর। আর এখানে কিন্তু সমস্ত গরু কিন্তু ছাড়া রয়েছে, যে গরু বাঁধা এমন কিন্তু না, সমস্ত গরুই ছাড়া, দেখতে পাচ্ছ সব দেখতে পাচ্ছ হেঁটে বেড়াচ্ছে, এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কোনো কিন্তু দড়ি দিয়ে বাঁধা নেই কিন্তু কোনো গরুই। শুধু হাইটটা ভাই একবার দেখো, মানে কি বলবো, মানে আমরা বাড়িতে সাধারণত গরুর হাইট কীরকম দেখি, আমাদের মতো এরকম হাইট, ঠিক আছে, বাট হাইটটা শুধু একবার দেখো, হাইটটা শুধু মানে হাইট যেরকম শিংগুলোও কিন্তু সেই রকম, ঠিক আছে। মানে এই শিং যদি কারোর পেটে ভাই ঢোকে মানে সে পুরো শেষ, ঠিক আছে। আর তোমরা কিন্তু এখানে এসে ডোনেশনও করতে পারো, এখানে অনেকেই ডোনেশন করেছে, এই যে রয়েছে বক্স রাখা, তো তোমরা চাইলে তোমাদের মন খুশি মন মর্জি মতো ইচ্ছা মতো ডোনেশন করতে পারো। আর এই গরুটাকে দেখে কিন্তু আমার মনে পড়ে গেল, মানে সরি এই ষাঁড়টাকে দেখে কিন্তু আমার মনে পড়ে গেল আমাদের মহাদেব যে ষাঁড়ের উপরে বসে থাকে সেইটা দেখতে কিন্তু অনেকটা ঠিক এরকমই, ঠিক আছে। দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে কিন্তু হচ্ছে গোমাতার পুজো, এই যে দেখতে পাচ্ছ এখানে গোমাতার পুজো হচ্ছে, এই ইনি কিন্তু পুজো করছে গোমাতাকে এখানে।
আর বিকালবেলার ভিউটা কিন্তু জাস্ট এরকম লাগছে, মন্দিরের ভিউটা অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এইদিকে গাছের ফাঁকা দিয়ে সূর্যি মামা যাচ্ছে অস্ত, আর এদিকে মন্দিরের ভিউ ওফ আলাদাই, ঠিক আছে। গোশালা থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, ঠিক সেই সময় দেখি রাস্তায় হনুমান। বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর কিউট, আর ওরা খেলা করছে দেখো কি সুন্দর। আর এমনি গাছে বসে উঠে দেখছে কে কি করছে, বাচ্চাগুলো জাস্ট দেখো। আর গাইস তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু সেকেন্ড চ্যানেল চলে এসছে। আগে তো আমি এই ছোট্ট ধীমান ব্লগসে ফুড ব্লগ দিতাম, বাট এখন থেকে আর ফুড ব্লগ আসবে না, তার কারণ ইউটিউবের কিছু রুলস, কিছু রেগুলেশন আছে, যেটার কারণে মানে আর কি একটু এই চ্যানেলটা ফুড ব্লগ দিব না। এই চ্যানেলটা আমার লাইফস্টাইল, ছোটোখাটো ট্রাভেল, ভবিষ্যতে বড় বড় লং লং ট্রাভেলও হবে, তো ওই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। আর পিছনে কিন্তু রয়েছে মন্দির, ঠিক আছে। তো তোমরা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। চ্যানেলের নাম ফুডি ধীমান, সার্চ করলে চলে আসবে। আর লিঙ্ক ইন the description, ডেসক্রিপশনেও link দেওয়া আছে, তো যাও গিয়ে ওই চ্যানেলটাকে একটু ভালোবাসা দেখাও, সাপোর্ট করো। আর এই যে ব্যাকগ্রাউন্ডে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু গ্র্যান্ড ওপেনিং কিন্তু এই যে দেখতে পাচ্ছ, গ্র্যান্ড ওপেনিং 2024 ডিসেম্বর 2024 মার্চ 2025, ঠিক আছে। আর মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে কিন্তু সামনেটা কিন্তু দেখতে এরকম অসাধারণ লাগবে।
মানে গাইস তোমাদের সাথে এতক্ষণ যেটা শেয়ার করলাম সেটা হচ্ছে ব্রিটিশদের মুখ থেকে আমাদের হিন্দু ধর্মের হরিনাম সংকীর্তন, এই জিনিসটাতে শুনলাম, মানে এই যে এক্সপিরিয়েন্সটা, এটা মানে আলাদা রকমেরই একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে? সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমার তো বলছি ভাই অসাধারণ অসাধারণ লেগেছে, ঠিক আছে? এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন ভাই মনে থাকবে। এই যে দেখাতে পাচ্ছি তোমাদের অখণ্ড হরিনাম সংকীর্তন, এই জায়গাটা কিন্তু নন স্টপ 24 ঘন্টাই কিন্তু হরিনাম হয়। সকালে আমরা যখন এসেছি তখনও কিন্তু হচ্ছিলো, সেটা তোমাদেরকে ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম, তখনও কিন্তু কীর্তন হচ্ছিলো, এখনও হচ্ছে। খাবারও কিন্তু আমরা এই গীতা ভবন থেকে খেয়েছিলাম, সেটার কুপনের দাম নিয়েছিল এক একজনের 60 টাকা করে। এখন রাত্রেবেলার যে খাবারটা খাবো সেটারও কিন্তু কুপন এখান থেকে কাটবো, দেখতে হবে ভাত, ডাল, রুটি, সবজি, মিষ্টি, ঠিক আছে? 8:30 থেকে 9টা পর্যন্ত টাইম, কুপনের দাম কিন্তু নিচ্ছে 40 টাকা। তো চলো এখনই আমরা কুপনটা কেটে রেখে দেবো, এখন ওইদিকে যাবো, ঘোরাঘুরি করবো এখন। তো এই হচ্ছে কিন্তু গীতা ভবনের রাত্রের খাবারের কুপন আমাদের, এই যে দুটো নিয়ে নিয়েছে, একটা দুটো দুটো নিয়েছে 80 টাকা, 40 টাকা করে নিয়েছে। টাইম 8:30 থেকে 9টা। এটা হচ্ছে কিন্তু মন্দির, ঠিক আছে? সবাই দর্শন করে বেরোচ্ছে ওখান থেকে, ওই যে, ঠিক। আর আমরা এখন যাবো ওইদিকে, তো আমরাও এখন যাবো দর্শন করতে ওইদিকে। ভিতরে মোবাইল কিন্তু অ্যালাউ নেই, তো মোবাইল জমা দিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হবে। তো ভেতর থেকে বেরিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আমরা কিন্তু সন্ধ্যা আরতি ঠাকুরের মন্দিরের ভিতরে ঢুকে ঠাকুর দর্শন করে চলে এসেছি। আর ভেতরে কিন্তু কোনো মন্দিরে কিন্তু মোবাইল অ্যালাউ করছে না, যার কারণে তোমাদের কোনো কিছু দেখাতে হয়নি। তো এখন বাজে 7:18, এখন যাচ্ছি হোটেলের দিকে। তো যাই, মানে সারাদিন রোদে রোদে ঘুরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো এখন হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে 8:30টার সময়। সেই সময় রাতের খাবার খেতে যাবো, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে 8:30টার সময়। তো আমরা কিন্তু চলে এসেছি গীতা ভবনে, আর সামনে এখানটা ফাঁকা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ আগে খেয়ে গেছে। আর এখানে আমাদেরকে দিয়ে গেছে, এখানে কিন্তু আমাদেরকে দিয়ে গেছে ভাত, ডাল, আর এটা দেখতে পাচ্ছি গাজরের একটা তরকারি, ঠিক আছে? আর রুটিও দিচ্ছে, যারা রুটি খাবে তাদের জন্য রুটি আছে। তো আমি যেহেতু রুটি খাবো না সেখানে রুটি নেইনি। আর ওইদিকেও তরকারি আসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা রাতের খাবার সেরে ফেলেছি গীতা ভবন থেকে। খাবারে ছিল ভাত ছিল, ডাল ছিল, দু রকমের সবজি ছিল, শেষে মিষ্টি ছিল, মানে দারুণ খেলাম। আর এই খাবারের কোনো কিন্তু রিভিউ হয় না, দারুণ মানে অসাধারণ খেতে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের রাতের খাওয়া কমপ্লিট। এখন যাবো হোটেলের দিকে। সারাদিন রোদে রোদে ঘুরে মানে অবস্থা পুরো খারাপ, মানে 40 ডিগ্রি টেম্পারেচার, ভাই ভাবতে পারছো, মানে মাথা খারাপ। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। 500 সাবস্ক্রাইবারের খুব কাছেই আছি আমরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করে 500-র মাইলস্টোনটা কমপ্লিট করে দাও। তারপরে টার্গেট হবে 1K। তো চলো আজকে আমরা টাটা, বাই বাই। আবার দেখাচ্ছি নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।